আসসালামু আলাইকুম। রিলেশনশিপ মার্কেটিং অ্যান্ড সেলিং আজকে 6 নম্বর সেশনে আমরা আলোচনা করব যে ডিজিটাল যুগে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অথবা সেলস মার্কেটিংয়ের ক্ষেত্রে টিকে থাকার যে হাতিয়ার, সেটাকে আমরা বলছি হলো রিলেশনশিপ মার্কেটিং। তাহলে রিলেশনশিপ মার্কেটিং করে ডিজিটাল যুগে আপনি আরও ভালোভাবে টিকে থাকতে পারবেন ব্যবসা বাণিজ্য করে অথবা সেলস মার্কেটিং করে। অনেকভাবে আমরা বিষয়গুলি ব্যাখ্যা করব যে কিভাবে আপনি ডিজিটাল যুগে, এআই এর যুগে রিলেশনশিপ মার্কেটিং করে আপনার ব্যবসার সাস্টেনেবিলিটি বৃদ্ধি করবেন। আসুন আমরা সেই বিষয়গুলি নিয়ে আলোচনা করি। আমরা নেক্সট স্লাইডে দেখি। প্রথমে আমরা আলোচনা করব যে ডিজিটালি আপনি কিভাবে সংযোগ তৈরি করবেন এবং কিভাবে সম্পর্ক তৈরি করবেন। সব কিছু আপনি করবেন যে সোশ্যাল মিডিয়া, ডিজিটাল প্ল্যাটফর্মে, কিন্তু সেটা কিভাবে করবেন চলুন আমরা সেটা জেনে নিই। ডিজিটালি আমরা কিভাবে সংযোগ তৈরি করব। আসলে ডিজিটাল জগতে অর্থাৎ ডিজিটালি সোশ্যাল মিডিয়া জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু আপনি অনেক কাস্টমারদের সাথে সংযুক্ত হতে পারেন। এটা হলো ডিজিটাল প্ল্যাটফর্মে সোশ্যাল মিডিয়াতে আপনি অনেক বেশি কাস্টমারদের সাথে জাস্ট কানেক্টিভিটি তৈরি করার একটি টিপস। জাস্ট আপনি কিছু ক্লিকের মাধ্যমে কিন্তু অনেক বেশি কাস্টমারদের সাথে আপনি কানেক্টেড হতে পারবেন, আপনি তাদের সাথে এঙ্গেজড হতে পারবেন বিভিন্নভাবে। তাহলে আমরা সোশ্যাল মিডিয়ার অনেক মাধ্যমে আমরা ইউজ করি। আমরা সাধারণত ফেসবুক, লিঙ্কডইন অথবা আমরা রিলস ইউজ করি, অথবা আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে আমরা আপনার ইনস্টাগ্রামে ইউজ করি। সো বিভিন্ন প্ল্যাটফর্মে আপনি যখন খুব অ্যাক্টিভ থাকবেন তখন আপনি অনেক কাস্টমারকে সেখানে পাবেন। সো তাদের সাথে আপনি সেখানে কিন্তু একটি ডিজিটালি কানেকশান তৈরি করতে পারবেন। সো তাদের সাথেও এঙ্গেজমেন্ট করার সুযোগটা কিন্তু এভাবেই কিন্তু আপনাকে করতে হবে। তাহলে ডিজিটাল জগতে ক্লিকের মাধ্যমে অনেক কাস্টমারদের সাথে সংযুক্ত হওয়ার বিষয়টি কিন্তু অনেক সোজা, আপনি এটা খুব সহজে করতে পারেন। কিন্তু আপনি হাজার হাজার কাস্টমারদের সাথে কিন্তু ফিজিক্যালি মিট করাটা অনেক কঠিন, বাট ডিজিটালি এটা অনেক সোজা। বাট অনেকেই ভাবে যে আসলে ডিজিটালি রিলেশনশিপ মার্কেটিং করা অনেক কঠিন। না, ডিজিটালি আপনার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রিলেশনশিপ তৈরি করা কঠিন না, বরং সোজা। বাট আপনাকে জানতে হবে কিভাবে আপনি কাজগুলি করবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা লিঙ্কডইন এসব প্ল্যাটফর্মে কিন্তু আমরা অনেক মানুষের সাথে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে আমরা কিন্তু সংযুক্ত হতে পারি। তাহলে এটা হলো জাস্ট ডিজিটালে আপনি কিভাবে সংযুক্ত হবেন, কিভাবে সংযোগ তৈরি করবেন অনেক অনেক কাস্টমারদের সাথে, বিষয়টি হচ্ছে এরকম। এখন এই সংযোগটা আপনি বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে ধারাবাহিকভাবে যদি আপনি কাজ করেন এবং পরিকল্পনা অনুযায়ী যদি আপনি কাজ করেন, তাহলে আপনি ডিজিটালি অনেক কাস্টমারদের সাথে আপনি সংযুক্ত হতে পারবেন এবং এই সংযোগ সম্পর্ক থেকে কিন্তু আপনি তাদেরকে টার্গেট করে আপনি রিলেশনশিপ মার্কেটিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে আপনি মার্কেটিংকে ধারাবাহিকভাবে করতে পারবেন এবং এরাই কিন্তু হবে আপনার নিউ কাস্টমার। এদের থেকে কিন্তু পরবর্তীতে আপনি লয়াল কাস্টমারে রূপান্তর করতে পারবেন এবং তাদের কারণে কিন্তু আপনার বিজনেসের ধারাবাহিক গ্রোথ এবং ডেভেলপমেন্ট হবে।
এখন আমরা দেখি যে আসলে কিভাবে আপনি সম্পর্কটা তৈরি করবেন। ওকে, এবং ডিজিটালি আপনি রিলেশনশিপটা তৈরি করতে পারেন, কিন্তু রিলেশনশিপ মার্কেটিংয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো সম্পর্কটা হইতে হবে মানবিক সম্পর্ক, অর্থাৎ ইমোশনালি কানেক্টিভিটি কিন্তু লাগবে। তো সোশ্যাল মিডিয়া আসলে আমাদের সাথে অনেকের সম্পর্ক থাকে, কিন্তু সেই সম্পর্কগুলি কিন্তু আসলে মানবিক সম্পর্কে পরিণত হয় না। অর্থাৎ তাদের সাথে আমরা ডিজিটালি কানেক্টেড, বাট আমরা ইমোশনালি কানেক্টেড হতে পারি না। সেজন্য কিন্তু সোশ্যাল মিডিয়া অনেকে লাখ লাখ ফলোয়ার থাকে। সো লাখ লাখ ফলোয়াররা কিন্তু লাখ লাখ কাস্টমার না, ফলোয়ার থাকলে কাস্টমার হয় না। অথবা আপনার ডিজিটাল মিডিয়া যদি আপনি সোশ্যাল মিডিয়া যদি আপনার বন্ধুর সংখ্যা অনেক, সব বন্ধুই কিন্তু আপনার কাস্টমার না। এই বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে। এই জন্য সম্পর্কগুলি হইতে হবে আসলে মানবিক সম্পর্ক। এটা just human to human relationship অথবা পার্সোনাল রিলেশনশিপে আমরা যেভাবে বলেছি, প্রফেশনাল রিলেশনশিপ, সোশ্যাল রিলেশনশিপ অথবা Business রিলেশনশিপ, এই রিলেশনশিপগুলির মধ্যে মানবিক রিলেশনশিপটা থাকতে হবে। অর্থাৎ ইমোশনাল এঙ্গেজমেন্ট, ইমোশনাল কানেক্টিভিটিটা যত ভালো থাকবে, আপনি কিন্তু আপনার রিলেশনশিপ মার্কেটিংটা তত ভালোভাবে আপনি করতে পারেন। তাহলে দেখেন, সংযোগের মাধ্যমে সম্পর্ক তৈরি হয় না, অর্থাৎ ডিজিটালি আপনি সবার সাথে কানেক্টেড হলেন, আপনি সবার সাথে সংযোগ তৈরি করলেন, তাহলেই কিন্তু সম্পর্ক হবে না, কারণ সবার সাথে সম্পর্ক হবে না। সম্পর্ক তৈরির জন্য যেটা দরকার হবে সেটা হলো বিশ্বাস, কমিটমেন্ট, শ্রদ্ধা এবং সময়। তাহলে আপনি যদি কাউকে বিশ্বাস করতে পারবেন, এই বিশ্বাস করার জন্য কিন্তু আপনার দুই বা ততোধিক মানুষের কিন্তু ফেস টু ফেস কথা বলার বিষয় থাকে, অর্থাৎ তাদের সাথে কিন্তু এঙ্গেজমেন্ট লাগবে এবং একদমই আপনার পার্সোনাল এঙ্গেজমেন্টটা কিন্তু লাগবে, ফেস টু ফেস এঙ্গেজমেন্ট, এই ধরনের কিন্তু একটি ব্যাপার তৈরি করতে হবে। That's why মানবিক সম্পর্ক তৈরি করার জন্য অবশ্যই বিশ্বাস স্থাপন করতে হবে কাস্টমারদের সাথে। কাস্টমারকে আপনি কমিটমেন্ট দিলেন, সেই কমিটমেন্টটা রক্ষা করতে হবে, সেই কমিটমেন্ট পূরণ করতে হবে এবং কমিটমেন্ট রক্ষা করার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা আপনাকে বজায় রাখতে হবে। অ্যাট the same time কাস্টমারদের বিভিন্ন প্রয়োজনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে, কাস্টমারদের ওভারঅল কাস্টমারদের প্রতি আপনি শ্রদ্ধা প্রকাশ করতে হবে এবং অনেক টাইম ইউটিলাইজ করতে হবে এবং দীর্ঘমেয়াদী কাজটা কিন্তু আপনাকে করতে হবে ধারাবাহিকভাবে। আপনি বছরের 12 মাসের মধ্যে আপনি কয়েক মাস করলেন, বাকি কয়েক মাস করলেন না, তাহলে কিন্তু হবে না। আপনাকে 12 মাসই আমাদের বিজনেসের জন্য গুরুত্বপূর্ণ। সো relationship marketing স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে 12 মাস ধরে। সো মাসের পর মাস, বছরের পর বছর আপনি যদি relationship marketing স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে যদি ধারাবাহিকভাবে কাজ করেন, তবে relationshipmarketing করে আপনার বিজনেসের অবশ্যই গ্রোথ এবং ডেভেলপমেন্টটা সম্ভব। আমাদের অনেক বেশি মিসকনসেপশন রয়েছে digitalmarketing নিয়ে, বিষয়টা আমি আপনাদেরকে বলি। অনেকেই কিন্তু আপনার শত শত ডলার, হাজার হাজার ডলার খরচ করছে digitalmarketing, এবং তারা কিন্তু অনেক বেশি ফলোয়ার তৈরি করছে, অনেক বেশি কিন্তু তারা লাইক, শেয়ার, ভিউজ কিনছে ডিজিটালি। ওকে, কিন্তু এই ডিজিটালি ফলোয়ারদের তৈরি করার পরও কিন্তু বিজনেস তারা কাঙ্ক্ষিত বিজনেস হচ্ছে না।
কারণ digitalmarketing করে আপনি হয়তো ভিউ তৈরি করতে পারবেন, অথবা আপনার লাইক শেয়ার আপনি তৈরি করতে পারবেন, অথবা হলো আপনি অনেক কাস্টমারদেরকে ফলোয়ারে কনভার্ট করে নিতে পারবেন, কিন্তু তারা কিন্তু আপনার অথেন্টিক কাস্টমার না, তাদের সাথে কিন্তু আপনার রিলেশনশিপ নাই। আপনি ডিজিটালি কানেকশন মানে তাদের সাথে রিলেশনশিপ হয়ে গেল ব্যাপারটা তা না। আপনার রিলেশনশিপ তৈরি করতে হবে একদমই কাস্টমারদের সাথে সংযোগ লাগবে, তারপরে ধারাবাহিক কমিউনিকেশনের মাধ্যমে তাদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে এবং এই সম্পর্কের মধ্যে বিশ্বাস, আস্থা, কমিটমেন্ট, পারস্পরিক শ্রদ্ধাবোধ সব কিছু কিন্তু থাকতে হবে এবং আপনার কাস্টমারদের প্রতি আপনি সিম্প্যাথি প্রকাশ করবেন, অর্থাৎ মানবিক সম্পর্কের যে কোর ভ্যালুসগুলি প্রত্যেকটাই কিন্তু রিলেশনশিপে থাকতে হবে। এই জন্য digitalmarketing করে অনেকে যেখানে ব্যর্থ হচ্ছে, অপরদিকে relationshipmarketing করে কিন্তু অনেক মানুষ সফল হচ্ছে। এই জন্য ডিজিটাল মার্কেটিংয়ের প্রোপাগান্ডায় আপনি যদি খুব ব্যস্ত হয়ে পড়েন তাহলে আপনি সফল নাও হতে পারেন। বাট আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি যদি হিউম্যান টু হিউম্যান মার্কেটিং করেন, that means আপনি যদি relationshipmarketing করেন, তবে আপনার বিজনেসের লয়াল কাস্টমার Development হবেই, আপনি ব্র্যান্ড লয়ালিটি অবশ্যই ডেভেলপ করতে পারবেন এবং আপনার বিজনেসের একটি সাস্টেনেবল গ্রোথ হবে, Development হবে, প্রফিটেবিলিটি আপনি নিশ্চিত করতে পারবেন। এতটুকু নিশ্চয়তা দিয়ে আমি আপনাদেরকে বলতে পারি। সেই জন্য ডিজিটাল প্রোপাগান্ডা আশা করি আপনারা বিশ্বাস করবেন না, আপনারা একদমই অথেন্টিক হিউম্যান টু হিউম্যান রিলেশনশিপের মাধ্যমে অবশ্যই relationshipmarketing এবং সেলস করে আপনারা সাকসেসফুল হবেন, আমি সেটাই আশা করছি। আসুন আমরা পরের স্লাইডে আলোচনা করি relationshipmarketing করার সুবিধা। অনেক সুবিধা রয়েছে। আমি বিগত 5টা সেশনে এ বিষয়ে অনেক কথাবার্তা বলেছি, অনেক ধরনের সুবিধা রয়েছে রিলেশনশিপ মার্কেটিংয়ের। প্রথম যে সুবিধা, এটা আমি আগের সেশনেও বলেছি, সেটা হলো দীর্ঘস্থায়ী একটা সম্পর্ক তৈরি হয় relationshipmarketing করলে। এবং এই দীর্ঘস্থায়ী সম্পর্ক বলতে কি বোঝান, এটা হচ্ছে একদমই লাইফ লং। একজন লয়াল কাস্টমার কিন্তু লাইফ লং আপনাকে আপনার প্রোডাক্টটা সে কিন্তু কিনবে। সো আপনি কিন্তু তার কাছ থেকে লাইফ লং সাপোর্টটা পাচ্ছেন একজন লয়াল কাস্টমারের কাছ থেকে। তাহলে আপনি যদি human to human relationship marketing করতে পারেন, তাহলে কাস্টমারদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলা সম্ভব। এবং এই দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ার কারণে কাস্টমারদের সাথে যখন আপনি দীর্ঘমেয়াদী সম্পর্কটা গড়ে তুলতে পারবেন, তখন কিন্তু অবশ্যই সেই কাস্টমারদের কারণে কিন্তু ব্র্যান্ড লয়ালিটি তৈরি হবে। অর্থাৎ আপনার ব্র্যান্ডের প্রতি তারা কিন্তু আপনার একটা দায়বদ্ধ থাকবে এবং তারা আপনার ব্র্যান্ডের প্রতি নির্ভরশীল হয়ে যাবে এবং আপনার ব্র্যান্ডের অবস্থান তাদের মনে প্রাণে থাকবে। সো এভাবে কিন্তু ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয়। এবং ব্র্যান্ড লয়ালিটি তৈরি হলে তো ব্র্যান্ডের একটা আপনার ডাবল ডিজিট ট্রিপল ডিজিটে গ্রোথ Development হবে, প্রফিটেবিলিটি আপনি নিশ্চিত করতে পারবেন, আপনার Business কিন্তু সাস্টেনেবল গ্রোথ নিশ্চিত করতে পারবেন। তাহলে শুধুমাত্র আপনি digitalmarketing করলে আপনি কিন্তু দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করার চান্স যেখানে অনেক অনেক কম, সেখানে human to human relationship marketing করলে ইন্ডিভিজুয়াল কাস্টমারদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করার একটি সুযোগ তৈরি হয়, লয়াল কাস্টমার ডেভেলপ করা সম্ভব, at the same time brand লয়ালিটিও কিন্তু ডেভেলপ করা সম্ভব। এটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুবিধা। আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনি যখন লয়াল কাস্টমার তৈরি করবেন, লয়াল কাস্টমার তো সবসময় আপনার প্রোডাক্টের, আপনার ব্র্যান্ডের, আপনার সার্ভিসের ওয়ার্ড অফ মাউথ মার্কেটিং করবে এবং এই ওয়ার্ড অফ মাউথ মার্কেটিংয়ের কারণে কিন্তু নতুন নতুন কাস্টমার কাভার করে তাদের সাথেও রিলেশনশিপ ডেভেলপ করাটা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। সো আপনার এক্সিস্টিং লয়াল কাস্টমার আর নিউ যে কাস্টমারদেরকে আপনি কাভারেজ করছেন, তাদের সাথে যে রিলেশনশিপ বিল্ড আপ করছেন, সো এক্সিস্টিং এবং নিউ কাস্টমারের কারণে কিন্তু আপনার প্রোডাক্টের, আপনার ব্র্যান্ডের, আপনার সার্ভিসের, আপনার কোম্পানির, আপনার Business অর্গানাইজেশনের কিন্তু অবশ্যই অবশ্যই সেলস বৃদ্ধি পাবে। সো আপনার কাস্টমারদের সাথে ভালো সম্পর্কে থাকলে তারা আপনার কাছ থেকে বারবার কেনাকাটা করবে এবং আপনার কিন্তু সেলস কিন্তু বৃদ্ধি হবে, salesgrowth হবে, salesgrowth হবে। তাহলে আপনার যদি ডাবল ডিজিটে, ট্রিপল ডিজিটে যদি salesgrowth হয়, তাহলে তো অবশ্যই আপনার প্রফিটেবিলিটি বেড়ে যাবে এবং আপনার অর্গানাইজেশনের কি সাস্টেনেবিলিটি সেটাও কিন্তু বেড়ে যাবে। তো এটা খুব গুরুত্বপূর্ণ একটি সুবিধা, সেটা হলো সেলস ডেভেলপমেন্ট। এবং যেটা বলেছি যে সেটা আপনার মুনাফাও বৃদ্ধি পাবে, that means আপনার প্রফিটেবিলিটিও বৃদ্ধি পাবে। সো এই প্রফিটেবিলিটি বৃদ্ধির পিছনে কিন্তু লয়াল কাস্টমারদের অবদান রয়েছে এবং রিলেশনশিপ মার্কেটিংয়ের কিন্তু অনেক ভূমিকা রয়েছে, অনেক ইম্প্যাক্ট, ইতিবাচক ইম্প্যাক্ট রয়েছে। তো এই বিষয়গুলো হলো একদমই core benefit of relationship marketing. Relationship marketing করলে এই কোর বেনিফিটগুলি আপনি পাবেন। কি কি হবে? দীর্ঘস্থায়ী কাস্টমারদের সাথে সম্পর্ক হলে লয়াল কাস্টমার ডেভেলপমেন্ট হবে, ব্র্যান্ড লয়ালিটি তৈরি হবে, সেলস ডেভেলপমেন্ট হবে এবং প্রফিটেবিলিটি কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। সো আপনি এবার বলুন যে আপনি relationshipmarketing করতে চান নাকি আপনি digitalmarketing করতে চান? ওকে, আমি আশা করব আপনারা সবাই কিন্তু রিলেশনশিপ মার্কেটিংই করবেন এবং relationshipmarketing করলে word of mouth marketing automatic হয়ে যাবে। So word of mouth marketing করলে কিন্তু অনেক আপনার নিউ কাস্টমার আপনার সাথে কিন্তু রিলেশনশিপ তৈরি করার একটা অবস্থা তৈরি হবে। আশা করি আপনারা অবশ্যই রিলেশনশিপ মার্কেটিংয়ের পথেই হাঁটবেন এবং relationshipmarketing করলে কিন্তু relationshipselling এটা কিন্তু ডাবল ডিজিটে, ট্রিপল ডিজিটে কিন্তু সেলসটা বাড়তে থাকে। তো আশা করি অবশ্যই আপনারা সঠিক সিদ্ধান্ত নেবেন রিলেশনশিপ মার্কেটিংয়ের মাধ্যমে। আরও কিছু আমি সুযোগ সুবিধা নিয়ে কথা বলি রিলেশনশিপ মার্কেটিংয়ের। একটা হলো যে ব্যবসা বাণিজ্য। সো ব্যবসা বাণিজ্যের সফলতা নির্ভর করবে মানুষের সাথে মানুষের সম্পর্কের উপরে, অর্থাৎ আপনার ব্যবসার সফলতা নির্ভর করবে আপনার সাথে মানুষের রিলেশনের উপরে। আপনার সাথে মানুষের রিলেশনশিপ খুব ভালো, তাহলে আপনার ব্যবসাটাও হবে ভালো। আপনার সাথে বেশিরভাগ মানুষের, বেশিরভাগ কাস্টমারদের রিলেশনশিপ খারাপ, আপনার ব্যবসাটাও হবে খারাপ। এটা একদম সিম্পল ইকুয়েশন। তো that's why ব্যবসা বাণিজ্যের গ্রোথ ডেভেলপমেন্টের জন্য আপনার মানুষের সাথে মানুষের সম্পর্কটা ভালো হওয়া দরকার। আপনি যদি ব্যবসা করে থাকেন, আপনার সাথে আপনার কাস্টমারদের সম্পর্কটা অবশ্যই পজিটিভ ইতিবাচক হওয়া দরকার এবং এই রিলেশনশিপটা পজিটিভ ইতিবাচক হলে কিন্তু আপনার ব্যবসা বাণিজ্যের গ্রোথ হবে। আর মার্কেটিং করার সময় কাস্টমারদের সাথে সম্পর্ক তৈরি করতে হবে। মার্কেটিংটা তো আসলে আমরা করবো ফেস টু ফেস, কাস্টমারদের সাথে আমরা ডিরেক্ট কমিউনিকেশন করব এবং ভেরি ক্লিয়ার ইফেক্টিভ কমিউনিকেশন করবো কাস্টমারদের সাথে, ওকে। এবং কাস্টমারকে টার্গেট করে আমি মার্কেটিং স্ট্র্যাটেজিগুলি অ্যাপ্লাই করবো। সো আপনি যখন মার্কেটিং করবেন, তো মার্কেটিং করার উদ্দেশ্য হতে হবে রিলেশনশিপ ডেভেলপ করা। আপনি কেন মার্কেটিং করবেন? যাতে রিলেশনশিপটা ডেভেলপমেন্ট হয় কাস্টমারদের সাথে। তাহলে এই কাস্টমারদের সাথে যদি আপনি সম্পর্ক গড়ে তুলতে পারেন, তাহলে আপনার মার্কেটিং কার্যক্রম যেটা, সেটা কিন্তু আরও বেশি গতিশীল হবে, এটা আরও বেশি পজিটিভ হবে। সো মার্কেটিংয়ের অ্যাক্টিভিটি যত ভালো হবে, সেটা যদি রিলেশনশিপ মার্কেটিং হয়, তাহলে কিন্তু আপনার কাস্টমারও সংখ্যাও কিন্তু বাড়বে এবং কাস্টমাররা আপনার প্রতি অনেক বেশি আপনার স্যাটিসফাইড থাকবে, কাস্টমার সন্তুষ্টিও ডেভেলপমেন্ট করা সম্ভব হবে, আপনার সেলস ডেভেলপমেন্ট করা সম্ভব হবে। তাহলে মার্কেটিংটা যদি আমরা সঠিকভাবে করতে পারি, তাহলে সঠিক মার্কেটিংয়ের মাধ্যমেও কিন্তু আপনার কাস্টমারদের সাথে ভালো রিলেশনশিপ তৈরি করা সম্ভব এবং কাস্টমারদের সাথে ভালো রিলেশনশিপ তৈরি করতে পারলে কিন্তু আপনার মার্কেটিংয়ের অ্যাক্টিভিটি আরও বেশি গতিশীল হবে এবং গতিশীল মার্কেটিংয়ের কারণে কিন্তু আপনার কাস্টমার কাভারেজ পাবে, সেলস ডেভেলপমেন্ট হবে। আরেকটা বিষয় হলো, সেটা হলো সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া মানুষের সাথে সংযোগ তৈরি করে সম্পর্কে গড়ে তোলা সম্ভব। সো এখানে আপনাকে একদমই স্পেসিফিক টার্গেট সেট করে নিতে হবে। সোশ্যাল মিডিয়াতে অনেক ফলোয়ার রয়েছে আপনার, সো এই বড় একটা ফলোয়ার গ্রুপের মধ্যে ছোট একটা ফলোয়ার গ্রুপকে টার্গেট করতে হবে যে তারা হবে আপনার টার্গেট কাস্টমার। সো ওই টার্গেট কাস্টমারের সাথে কিন্তু আপনি সোশ্যাল মিডিয়ার এঙ্গেজমেন্ট এবং কানেক্টিভিটিটা বাড়াতে হবে। সো তাদেরকে ফলো করতে হবে, তাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিতে আপনাকে পার্টিসিপেট করতে হবে, অংশগ্রহণ করতে হবে এবং তাদের অ্যাক্টিভিটিতে তাদের সাথে এঙ্গেজড হয়ে কিন্তু আপনি কার্যক্রমগুলি করতে হবে। সো সোশ্যাল মিডিয়া মানুষের সাথে সংযোগ তৈরি করে সম্পর্ক গড়ে তোলা সম্ভব। এটি মার্কেটিং এবং ব্যবসা উভয়ের জন্য কিন্তু সুবিধাজনক। আপনি তাদেরকে টার্গেট করে মার্কেটিংও করতে পারবেন এবং আপনার মার্কেটিংটা যদি সঠিক হয়, অর্থাৎ সেটা যদি রিলেশনশিপ মার্কেটিং হয়, সেটা আপনার বিজনেসে কিন্তু ইতিবাচক প্রভাব তৈরি করবে, অর্থাৎ আপনার সেলস ডেভেলপমেন্ট হবে, Business ডেভেলপমেন্ট হবে। তাহলে এই বিষয়গুলোও কিন্তু রিলেশনশিপ মার্কেটিংয়ের সুবিধা, যেটা আমরা বললাম ব্যবসা বাণিজ্যের মধ্যে অবশ্যই প্রবৃদ্ধি হবে, আপনার মার্কেটিংটা আরও বেশি গতিশীল হবে এবং সোশ্যাল মিডিয়া আপনি আপনার অনেক বড় টার্গেট গ্রুপ থেকে ছোট আপনার টার্গেট গ্রুপকে টার্গেট করে যদি আপনি রিলেশনশিপ মার্কেটিংটা করতে পারেন, তাহলে সেখান থেকেও কিন্তু আপনি বড় ধরনের একটি কাস্টমার কাভারেজ করে তাদের সাথে রিলেশনশিপটা বিল্ড আপ করতে পারবেন। এখন আমরা আলোচনা করব যে রিলেশনশিপ মার্কেটিংটা আসলে তাহলে কি। এটা আমি বহুবার বলেছি রিলেশনশিপ মার্কেটিংটা কি, চলুন আবার একটু আলোচনা করি। relationshipmarketing হচ্ছে কাস্টমারদের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটা কৌশল। অর্থাৎ আমি মার্কেটিং করব,